হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমি চলে এসেছি আবার। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এতদিন ভীষণ গরম ছিল, ভীষণ কষ্ট হয়েছে, ঘুমোতে পারিনি। অ্যাট লাস্ট শান্তি, বৃষ্টিটা এসেছে। জানলা দিয়ে আমরা একটু বৃষ্টি দেখছিলাম, এই জানলা দিয়ে। চলো, আমার মেয়ে বায়না করেছে যে ও জল জমে গেছে, ওখানে নৌকা ভাসাবে। তো আমি কতগুলো নৌকা বানিয়ে নিই প্রথমে, ঠিক আছে? তো আমাদের অনেকগুলো নৌকা বানানো হয়ে গেছে, এবার এগুলোকে আমরা ভাসাতে যাব। আর বৃষ্টি এসে গেল বলে এই জামা কাপড়গুলোকে এরকমভাবে মেলে রাখা হয়েছে এখানে।
ও মা, এটাও এটাও নৌকা বানিয়ে দাও।
হুম, চলো। না, এই কাগজটা তো ছিঁড়ে গেছে, চলো এগুলো নিয়ে বাইরে যাওয়া যাক, ঠিক আছে? চলো।
আমি হ্যাঁ হয়ে গেছে একটু। আর নৌকাটা পড়ে গেল মা, আমার নৌকাটা পড়ে গেল। দাও না, যাচ্ছে দুটো নৌকা।
এই তিনটেই যাচ্ছে। সর, এইটাকে একটু সরিয়ে দিচ্ছে। ওই তো, ওইটা অনেক দূর চলে গেছে।
আমার তো অনেক দূরে।
হ্যাঁ
কি নৌকা? সত্যি আরে ওরে বাবা, কতগুলো নৌকা রে!
হ্যাঁ, সব সব কটা নৌকা অনেক দূরে চলে গেছে। কাগজের নৌকাগুলো ভেসে ভেসে ওইটা সব থেকে দূরে গেছে। এইটা কত দূরে চলে গেছে দেখ নৌকাগুলো। গাছের আমগুলো সব ঝরে পড়ে গেছে, ওখানে সব ভিজছে। আর নৌকা বানিয়ে নিয়ে যাচ্ছে, চল দেখি।
ওমা দেখো, আমার তো অনেক দূরে গেছে।
হ্যাঁ নাও,
এই, এটা তো ভেসেই যাচ্ছে না।
যাবে, আস্তে আস্তে যাবে। তাহলে আমরা অনেকগুলো নৌকা ভাসালাম আমি আর misti মিলে।
ওমা,
এখন কিন্তু বাচ্চারা এরকম করে কিনা জানি না, আমরা ছোটোবেলায় তো ভীষণ করতাম, মানে ভিজতাম। আর স্কুল থেকে ফেরার সময় বৃষ্টিটা হলে আমাদের তো দারুণ মজা হতো, মানে পুরো একদম ভিজে অবস্থায় আমরা বাড়ি ফিরতাম। জাস্ট সেই দিনগুলো খুব মিস করি। এখন তো বৃষ্টি হলে বাচ্চারা স্কুলেই যায় না, আমরা কিন্তু স্কুলে যেতাম এবং ভিজতাম, আর জুতো দিয়ে এরকম এরকম করে জল ছেটাতাম, নৌকা বানিয়ে এরকম ছাড়তাম, খুব মজা করতাম। জানিস misti, তুই কি করে জানলি?
হুম। আমি যখন বড় যখন ছোট ছিলাম, তুমি আমি যখন বড় ছিলাম তুই যখন ছোট ছিলে, আমি যখন নৌকায় কেউ পা দিলে না, আমি যখন যেতাম মিষ্টিতে ভিজে ভিজে ছাতা নিয়ে।
বাবা কি জোরে বিদ্যুৎ চমকালো। চল ফোন টোন রেখে দিই। টাটা বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও।
তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও।